নমস্কার, INSTA খবরে আপনাকে স্বাগত। সেটিং করে নেওয়ার প্রস্তাব, তাও প্রভাবশালী নেতা নেত্রীদের থেকে। কসবা গণধর্ষণ কাণ্ডের তদন্তের প্রতি মোড়েই অপেক্ষা করে থাকছে নতুন চমক, প্রভাব খাটানোর চমক। আর এই প্রবণতা শুরু হয়েছিল ঘটনার পর থেকেই। চরম ট্রমায় ছিল নির্যাতিতা, বিধ্বস্ত। বাবার সঙ্গে বাড়ি ফিরেই বন্ধ করে দিয়েছিল মোবাইল। কিন্তু ততক্ষণে ঠিক করে ফেলেছেন অভিযোগ তিনি করবেন মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে, তার সঙ্গীদের বিরুদ্ধে। পরের দিন সকালে ফোন অন করতেই ঢুকতে শুরু করেছিল একের পর এক ফোন। আর তারা কেউ চুনোপুঁটি নন। পুলিশ সূত্রে খবর, পশ্চিমবঙ্গের রাজনীতি এবং প্রশাসনিক মহলেই তাদের নাম সকলেই জানেন। কারা তারা? পুলিশ সূত্রে খবর, প্রথম ফোনটাই ছিল মনোজিতের অত্যন্ত স্নেহ করা এক রাজনৈতিক ব্যক্তির, তারপর শহরতলি এলাকার এক নেত্রীর। দুজনের বার্তা ছিল একটাই, মিটিয়ে নাও। এরপর ফোন করেন কলেজেরই এক প্রভাবশালী। তিনি প্রথমে জিজ্ঞেস করেন ঘটনাটা ঠিক কি, তারপর বললেন ইনস্টিটিউশনের নাম জড়িয়ে যাচ্ছে, বিষয়টা একটু হালকা করা যায় কিনা দেখো, যদি একটা মধ্যস্থতায় আসা যায়। ওই দিন তরুণীর কাছে আরো বেশ কিছু ফোন আসে। প্রত্যেকেই অভিযোগ না করার পরামর্শ দিয়েছেন এবং বলেছেন কলেজের নাম উঠে আসছে, অন্য কিছু ভাবা যায় কিনা দেখো। নির্যাতিতা তরুণী কিন্তু অনড়ই ছিলেন। প্রত্যেকেই বুঝিয়ে দিয়েছেন কোনো রকমে আপোষ তিনি যাবেন না, কারণ তার সঙ্গে 25শে জুন সন্ধ্যার পর যা হয়েছে তা একটা হেস্তনেস্ত করতে হবে। ইউনিয়ন রুমে নিয়ে যাওয়ার পর তাকে মনোজিৎ সরাসরি কুপ্রস্তাব দিয়েছিল। অস্বীকার করায় চুলের মুঠি ধরে টানতে টানতে টেনে নিয়ে গিয়ে দেওয়ালে মাথা ঠুকে দেওয়া হয়। তারপর ইউনিয়ন রুমের ওয়াশরুমের দরজায় সেই আঘাতের চিহ্ন তরুণীর মাথায় আছে। তখনও রাজি হয়নি নির্যাতিতা, তাই গার্ড রুমে নিয়ে গিয়ে শুরু হয় হকি স্টিক দিয়ে মার। নির্যাতিতা পুলিশকে জানিয়েছেন তাকে মনোজিৎ সাফ বলেছিল সবক শেখাবে। অন্য দুই অভিযুক্ত জায়েব এবং প্রতিমও পুলিশকে জেরায় একই কথা জানিয়েছে। এখানেই শেষ নয়, ধর্ষণের পর মনোজিৎ নির্যাতিতাকে বলে দিয়েছে যখন ডাকবো আসতে হবে, যা বলবো করতে হবে, আর এসব কথা বাইরে বলে লাভ নেই। অনেকে আগে আমার বিরুদ্ধে কমপ্লেন করেছিল, কিচ্ছু হয়নি, আমার সব সেটিং আছে, পুলিশকেও আমার লোক দিয়ে ফোন করিয়ে দেব, ওখানেই সব শেষ হয়ে যাবে। এর আগেও তো অ্যারেস্ট হয়েছি, কেউ ধরে রাখতে পেরেছে? শুধু কি রাজনীতির প্রভাব? কলেজ কর্তৃপক্ষ সায় না থাকলে এই বাড়বাড়ন্ত কি একজন ছাত্রের হতে পারত? এটাই এখন পুলিশের তদন্তের অভিমুখ। ইতিমধ্যে তদন্তকারী অফিসাররা গভর্নিং বডির মিটিংয়ে রেজিস্টার বাজেয়াপ্ত করেছে। এর আগে মনোজিতের বিরুদ্ধে কি কি অভিযোগ হয়েছিল, তার ধরন কি ছিল, এফআইআর হয়েছিল কিনা, এই সব রয়েছে লালবাজারের স্ক্যানারে। কলেজে অভিযোগ হওয়া সত্ত্বেও মনোজিতের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ার জন্য ফোন যে আসতো সেই তথ্য হাতে আসছে পুলিশের। কিন্তু কে ফোন করতেন, গভর্নিং বডি কাকে ফোন করাতেন, কলেজের কোন হর্তাকর্তা মনোজিৎকে আড়াল করে রেখেছিল, এই সব প্রশ্নের উত্তর খুঁজছে তদন্তকারীরা। তরুণী অভিযোগ করার পরেই এক আইনজীবীর সঙ্গে যোগাযোগ করেছিল মনোজিৎ। তার রাজনৈতিক মেন্টরের মতো তিনি কিন্তু জানিয়েছিলেন প্রবলেম হবে না, বের করে নেব। তা হয়নি। প্রতিদিন জাল আরো শক্ত হচ্ছে পুলিশের। ভারপ্রাপ্ত গোয়েন্দা প্রধান রূপেশ কুমার এদিনও বলেছেন তদন্ত চলছে, তার স্বার্থেই এই মুহূর্তে বাড়তি কিছু প্রকাশ করা যাবে না। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।